আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. This is Popy Akter 3216। তো আজকে আপনাদের নিয়ে আসলাম একটা বরকার দোকানে। এখানে অনেক সুন্দর বরকার কালেকশন আছে। এটা হচ্ছে কি ভাইয়া এই বরকাটা?
এটা হচ্ছে ঝাড়কটির ভিতরে একটা সুন্দর পয়েন্টের মাল। এটা ফুল সেট কাজ করা, সামনে প্লাস পিছনে সেম টু সেম। পিছনে কাজ আছে, সামনেও কাজ আছে,
হ্যাঁ দেখেন, পেছনেও কাজ আছে, সামনেও কাজ আছে। আর কোটি কোটি বোরকা।
ফুল সেট কাজ। হ্যাঁ, কোটি স্টাইল বোরকাটা।
হ্যাঁ
প্লাস এটার সাথে কিন্তু সুন্দর একটি বড় সাইজের ওড়না আছে। সাধারণত ওড়নাগুলো ছোট হয়ে থাকে, আর আমার ওড়নাগুলো অনেক বড় হবে। দেখেন অনেক লং হবে, বড় হবে, দেখছেন
হ্যাঁ, অনেক লং। আপনারা এটাকে হিজাব করে পরতে পারবেন, এমনিতেও প্যাঁচায় নিতে পারবেন, আপনাদের সুবিধা মতো ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর একটি বোরকা। যাই হোক, বোরকাটা খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, এখানে আরও বোরকার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর আপাতত এই বোরকাটা আমি এখান থেকে কিনছি, পারচেস করছি। এই বোরকাটা দেখে এটা আমি পারচেস করছি।
এরপর যদি আপনি যদি কিছু কালেকশন চান দামের ভিতরে হাই কোয়ালিটি,
এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়া এটা তো আমাকে আগে দেখাইলেন না।
যদি কেউ পার্টি বোরকা চান, তো যদি কোনো পার্টি বোরকা চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্টির জন্য খুব ভালো হবে।
অনেকগুলি কালেকশন আছে এটার ভিতরে।
অনেক সুন্দর বোরকাটা, খুবই সুন্দর পার্টি বোরকা।
এটার ভিতরে কিন্তু আরো কালার আছে, 6টা কালার আছে, 7টা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে 6টা কালার আছে।
এটার ভিতরে বিভিন্ন স্টাইল কালেকশন দেওয়া আছে।
তো আমার ফ্রেন্ড সার্কেল যারা আছো, অবশ্যই আমার বান্ধবীরা বোরকা পরতে পছন্দ করো, বা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স যারা আছো, বোরকা পরতে যারা ভালোবাসো এবং মোটামুটি সীমিত মূল্যের মধ্যে ভালো মানের বোরকা পেতে পারবা। কারণ উনাদের, ভাই আপনাদের আরেকটা গাউসিয়াতে দোকান আছে, যেহেতু ওখানে ওনাদের পাইকারি দোকান আছে, ওখান থেকে খুচরা পাইকারি দুইটাই পাবেন।
হ্যাঁ, গাউছিয়া দোকান, গাউছিয়া দোকান আছে পাইকারি। ওটা পাইকারি সেল হয়, এটা খুচরা পাইকারি দুটোই হয়।
সেক্ষেত্রে অন্য অন্য দোকানের সে এখানে একটু কম রেটেই পাবেন ভালো জিনিস। চেরি কাপড় না নাকি ভাইয়া?
হ্যাঁ, এর চেরি কাপড় আছে, নেদা কাপড় আছে, স্টিল কাপড় আছে, সব স্টিলের কাপড় পাওয়া যায়।
হ্যাঁ, তো আপনারা ঈদ খুবই আর হয়তো দু একদিন আছে সন্নিকটেই, তারপর ঈদের পরেও যদি কেউ নিতে চান, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে হেল্প করে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব।
অথবা
আর আমি ডেসক্রিপশন বক্সে ভাইয়ার নাম্বারটা দিয়ে দেব। আর হচ্ছে আপনারা চাইলে দোকানে সরাসরি এসেও নিতে পারেন। এই দোকানটার নাম আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফিরোজা বোরকা হাউস। ফিরোজা বোরকা হাউস, এখানে আসবেন, নিমতলা সুখের ঠিকানা, নিমতলা সুখের ঠিকানা, ফিরোজা বোরকা হাউস। এই আরেকটা বোরকা ভাইয়া দেখি এটা।
আপুকে দেখাচ্ছি, আপু দেখতে আর কি।
ও এখানে অলরেডি আরেকজন আপু আসছেন বোরকা নেওয়ার জন্য। তো এই যে পার্টি বোরকাটা তো আপনাদেরকে দেখাইলাম, এখান থেকে আপনারা পার্টি বোরকাও পাবেন, রেগুলার ইউজ করার জন্য অর্থাৎ রাফ ইউজের জন্য বোরকা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর হচ্ছে আমি এই দোকান থেকে অনেক বোরকা নিছি, আমি দেখছি যে ভালো মানের মধ্যে মোটামুটি সীমিত বা মিডিয়াম রেটেও পাওয়া যাবে, হাই কোয়ালিটিরও আছে, আপনার বাজেট অনুযায়ী বোরকা নিতে পারবেন, খুবই সুন্দর।
সিম্পল সিম্পল লাগবে আপা?
তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, বোরকা পছন্দ হলে বা কারো যদি অনলাইনে কোনো মানে বোরকা পছন্দ হয় যে এইরকম বোরকাটা নিতে চাচ্ছেন কিন্তু ওখান থেকে আনতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আমাদেরকে কমেন্টস বক্সে ছবিটা দিয়ে দিয়েন, যদি ভাইয়ার কাছে থাকে আমরা সেক্ষেত্রে আপনাকে এটা নেয়ার জন্য মানে হেল্প করতে পারবো। বাসায় পৌঁছেও দেয়া যাবে ডেলিভারি চার্জ দিলে। বোরকাগুলো আরেকটু দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের যদি পছন্দ হয় এখান থেকে। এছাড়াও ভিতরে আরও অনেক সুন্দর কালেকশন আছে। আর এখানে প্রতি সপ্তাহে বোরকা ডিজাইন চেঞ্জ হয়, এখানে নতুন নতুন যেই বোরকাটা আপডেট হয় আপডেট বোরকাগুলো আনা হয়, তাই না ভাইয়া?
এবং আমার কারখানা থেকে আমরা কিন্তু যেরকম বোরকা চান সেরকম বানিয়ে দেওয়া হয়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কারখানা থেকে আপনারা যদি অর্ডার দেন সেভাবে ওনারা বানিয়েও এনে দিতে পারবে। পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। বোরকা পছন্দ হলে কমেন্টস বক্সে অর্ডার করতে পারবেন।
সব কালার আছে, কি কালার লাগবে?
আর এই দোকানে আসলে বলবেন আমার কথা যে আমি
কলিজা, কালো, পিঙ্ক, স্টার সব।